কুম সুপ্রিয় দর্শক বৃন্দ, আজকে ভিডিও করবার লাগিয়া একটা লোকেশন আইছি। আইতে আইতে চিন্তা করতেছি আমি তো পাগল হইছি বুঝছুন, এটা তো আর কেউ রে কোন যায় না, কিন্তু আপনার কাছে একটা সত্যি কথা কই, কিছুদিন যাবত দেখতেছি একটা লোক এলাকার মধ্যে খুব ভালোভাবে চলছে, ব্যবসা বাণিজ্য ভালো, কিন্তু এখন এরকম পাগলই হয়েছে, এই ভিডিও ভিডিও লইয়া সারা দিনই দিয়ে খালি মোবাইল লইয়া আর লোকজন লইয়া গুড়গুড় করে গুড়গুড় করে। আর কথা হইতাছে আমার ছোট ভাই, যেমনি হোক আমার ভাই, হ্যাঁ সম্পর্কে যদি এলাকায় একটা লোক কয় যে শরীফ ভাই আপনার ভাই কি পাগল হয়ে গেল, তখন এটা কোন এটা কিরমটা লাগে, এটা এটা কি মনটার মধ্যে তখন কিরম লাগে, আমি তখন কি কমু আমি তখন হ্যাঁ তো আমি কই না, হ্যাঁ তো আমার বিষয় জানে না যে পাগল কিন্তু আমি হইছি,
দিছ যাইকে দিছে দিছে কি আমি দিলাম কই লাগাইছ?
কিন্তু ওর এলে আমি এটা কিটা করবো? মাঝে মাঝে মনটাই কয় কি যে করি ওরে,
নামটা কই?
নামটা কমু যে নামটা কমু কইতে তো আবার আবার যদি হুইনা লাই তা কি না কি পারলে জানে। জুয়েল আমরা সবাই চিনুন তারে।
ওই শরীফ ভাই, কি হইছে? আমার নাম লয়ে তুমি কি কইতাছ কারে?
কেডা কেডা? আরে জুয়েল, আরে ভাই তুমি কোথায় গেলা?
হ্যাঁ, কি হইছে?
না কিছু হইছে না তোমার?
আমি ভাই এই যে এই যাইতেছি, আমি যাইতেছি আর খারে খারে শুনতেছি।
না আমি আমি একটা এই যে ভিডিও বানাইতেছি।
শোনো, ভিডিও বানাইতেছ তো ভালো কথা, তুমি ভিডিওর মধ্যে তোমার ভাই সম্বন্ধে এরকম বাজে মন্তব্য করো, তুমি আমার খালাতো ভাই না?
ও বাজে কথা কইছি? বাজে কথা তো না জুয়েল, শোনো, আহা তুমি বোঝার চেষ্টা করো, আমি ভিডিওটা বানাইছি, আমি তো কেলে বানাইছি তোমার কই আমি তোমারে একটু খারাপ কইয়া আমার যদি ভালো হয়, আমার ভিডিওটা যদি ভাইরাল হয়, ভাইরাল হইতাছে না ভিডিও,
আমি কি করছি শোনো, করো তোমার ভিডিও ভাইরাল করবা করো, তুমি আমার ভাই হইয়া কেমনে তুমি আমার কষ্ট দিয়ে কথাটা কইলা?
আমার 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 আব্দুল্লাহ
আমি কি হুন্না কষ্ট পাইছি না? আচ্ছা খারো, আমি কি পাগল হইছি?
কষ্ট দিয়ে কথা কইছি না,
আমি তো ভালো মানুষ, আমি খুব পাগল।
পাগলই তো মানে মানুষ তো তোমারে পাগল কয়,
ইব্রাহিম নাই কি নাই
কোন মানুষ কয় পাগল?
মাইনসে কয়, এলাকার লোকজনে কয়।
কে মানুষ কে
আজকেও কইলো, আজকে যে বাইরে গেছি একটু আগে, আমার কয় কি আপনার ভাই কি পাগল টাগল হয়ে গেছে?
কিন্তু তোমার দেখা
ও আমি কি কমু না
এইটা কয়? শোনো, ওইটা মানুষ মনে করো কোনোদিন আমার ভালো আছে না। যদি ভালাই চাইতো তাহলে এলাকার মানুষ আমার লাইক কমেন্ট শেয়ার করে না কে? আমরা কেউ ভাই খাবার লেগে যাই, এত কষ্ট করে যে ভিডিও বানাই আমরা, ওরা চোখকে দেয় না।
না, এটা তো হাসা কথা, এটা তো আমার মনের কথা যে এত কষ্ট করে যে আমরা যে ভিডিও করি এদিকে হারা চোখে পড়ে না,
তাহলে তোমার যদি মনের কথাই হবো, হ, তাহলে ওরা দেখে কি লাইক দিবার পারে না? কি টেয়া লাগে?
তো ওরা কি নিজেরা করা পারে না? আমরা পাগল হইছি, ওরা পাগল হোক।
না না, দেশের ফকির তো দেশের ভিক্ষা পায় না, এটা তুমি জানো। কিন্তু আমার কষ্ট, তুমি আমার খালাতো ভাই, তুমি মানুষের কাছে আমার খারাপ কও কেন লাগে? তুমিও তো আমার চেয়ে বড় পাগল।
না ভাই, এটা তো আমি তোমার সত্যি কথা কইলাম, আমি কইছি, আমি স্বীকার করতেছি, আমি কইছি, আমি কইছি কি লিগা, আমিও তোমার মতো পাগলই হইছি। আমি তো কইছি দর্শক, তোমার আওয়ার আগে আমি কইছি আমিও পাগল হইছি, কিন্তু ভাই এত কষ্ট করি সবকিছু ফালায় তোলে তুই আই তাহলে পড়ে রইছি, তুমিও পড়ে রইছো, আমিও পড়ে রইছি। তোমারে দেখে কিন্তু আমি এখন তো আইছি, নাহলে কিন্তু আমি আইতাম না। তুমি আমার ছোট ভাই হইলেও তুমি আমার অনুপ্রেরণা, এটা হলো হাসা কথা, একদম মনের থেকে কথা।
এই যে শোনো, আমি কি পাইছি জানো? আমি ষাট লাখ টাকা পাইছি, তুমি জানো? ষাট লাখ টাকা পাইছি,
ষাট লাখ
ষাট লক্ষ টাকা পাইছি আমি আমার জীবন। শোনো, পাগলের সুখ কই জানো? মনে মনে আমি পাগল হয়ে মনে মনে সুখী আছি। আমি দুনিয়ার সুখ আমার দরকার না, আমার মনের সুখটা দরকার। আমি আমার মনের সুখ লয়ে ভালো করতে। আমার যে যে ক্ষয়ক্ষতি হইতেছে, এত সুন্দর ব্যবসা বাণিজ্য ফালাই থিয়া আমি যে পাগল হয়েছি কি এর লাগে? তুমি তো শিক্ষিত বলা, তুমি তো যদি না দেখতা তাহলে কোনো কথা আছিল না। তুমি কিন্তু দেখে আমার দেহ দিয়ে পাগলটা হইছো। আমার শক্তিটা কোনো পারছে জানো? পাবনা গেলে তোমার লই আই যাবো, চিন্তা করো না। মানসে কি করলে হেল লাগে আমার ঠেয়া না। তুমি আমার সাথে থাকো, দেখো কাম বানায় ছেড়ে দিব আমি।
তাইলে তো
তাইলে মানে কি বুঝো? তাইলে মানে কি বুঝো? পাগল।
তাহলে তুমি পাইয়া পাগল হইছো।
আর তুমি আমি না পাই, তুমি না পাইয়া পাগল হইছ না।
বিষয়টা তো এরম হইলো।
তাইলে শোনো,
তাহলে দুইজনে পাগল, একটা কাম করো, যারা ওরা পাগল কয় ওরা ডাক দাও, ওগরা নাহলে ওরা আমরা বেঁধে তো ওগরে।
ওটির ব্যাগটির বাইন্দা তুমি না, না না অগরে বাইন্দা তুমি, যদি আঙ্গারে পাগল খাই ব্যাগটি তালা মারতে তুমি।
আজকের পর থেকে কয়ে দিলাম প্রিয় দর্শক বিন্দু, যারা না জান না না বুঝছে আমরা পাগল কইবেন, কন্যা যে দয়া করে কন্যা যে এটা এইটা আমরা না এটা আমরা পাগলামি, হ পাগলামি।
হ্যাঁ, আঙ্গারে পাগল খাবেন না। হ্যাঁ হ্যাঁ, দিয়া দেন, দিয়া দেন, কামে দেবো, দিয়া দেন।
আমরা কাছে এই কোম্পানি যা চাইতাছে তাই দিতাছি,
ওটা ওই যে ওইটা ফেসবুকটা, ওইটাই ওইটাই ওইটাই।
হ্যাঁ ওইটাই। আচ্ছা ওরা যা চাইতেছে তাই দিতাছি, তাইলে আমরা কি বিনিময় কি কিছুই পাই পারি না?
খারাপ ঘুম দিছি, ঘুম বাদ।
বাদ
সময় চব্বিশ ঘন্টার মধ্যে বাইশ ঘন্টা দিতেছি দিতেছি।
বাদ বাদ
ব্যবসা বাণিজ্য অর্ধেক বাদ, বউ ফুলান বাদ, দুনিয়া বাদ।
বাদ বাদ বাদ।
কি এর লেগে বাদ দিছি? ফেসবুকের লেগেই তো।
হ্যাঁ
তাহলে ফেসবুক দিত না, আমার দিছে ষাট লাখ টাকা দিছে, ষাট লক্ষ টাকা পাইছি।
আচ্ছা বাবা, ওটা ওনাদের ব্যাপার, দেখ বা না দেখ, কিন্তু মূল বিষয় হইতাছে আমাদের এইগুলো কোনো বিষয় না, মূল বিষয় হইতাছে
তাইলে ও শোনো ভাই, মিশা ষাট লাখ না তো, ষাট টাকা,
তাইলে দেখো তুমি ষাট টিহা পাইয়া কি পাগলি হইছো, আর আমি তো ষাট পয়সা পাইছি না।
ষাটটা হয়েছি। তাহলে তুমি পাগল হইলে গে।
তাহলে এখানে এখানে ভাই বোনেরা যারা এখানে আছেন, আসলে আমরা টাকার জন্য এগুলো করতেছি না, আমাদের এগুলো ভালো, আমাদের এগুলো ভালো লাগে, আমরা মানুষকে বিনোদন দিতে চাই, ঠিক আছে, এটা আমাদের ভালো লাগে।
সফলতা দরকার আমাদের জীবনে, আমাদের লক্ষ্যে আমরা যাব। আপনারা আমাদের সাথে থাকবেন, সবাই আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করবেন।
আপনারা দয়া করি দয়া করে আপনারা আমাদের পাশে থাকবেন।
শুনেন, আমরা আপনাদের জন্য এগুলো করি, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
হুম, আর কেউ না জান না না জান না পাগল পাগল কেন না, তুমি যাইতেছো গা, আমিও যাই গা, টাটা বাই বাই।
আমি গেলাম গা, তুমি যেটা মন চাই ওটা করবা।
এই খারাপ আমার লয়ে যাও, কই যাও তুমি?
হ্যাঁ।